আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মধ্যে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা হলো পরিকল্পনা মন্ত্রণালয়। এখানে প্রায় চারটা ক্যাটাগরিতে পঁয়ষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের বেতন স্কেল। এখানে প্রায় তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের বেতন স্কেল, লোক নিয়োগ দেওয়া হবে চারজন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা তার সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তৃতীয় ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বেতন স্কেল, লোক নিয়োগ দেওয়া হবে উনিশ জন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডে বেতন স্কেল, উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টায় শুরু হবে। অনলাইনে আবেদন শেষের তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে।